আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে যে গরমের কিছু ভাইরাল একটা ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম, এটা কিন্তু প্রায় এক হাজার পিস আমরা রিস্টক করেছি। দেখেন কি পরিমাণে ড্রেসগুলি, এগুলো হচ্ছে সম্পূর্ণ biscuit colour, red colour, black colour, master colour. Minimum এক হাজার পিস এগুলি কালেকশন করেছি শুধুমাত্র আপনাদের জন্য। পছন্দ হওয়ার সাথে সাথে ড্রেসগুলি পারচেস করতে হবে। কথা না বাড়িয়ে ড্রেসগুলি দেখানো স্টার্ট করে ফেলি। ফার্স্ট ওয়ান কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালার। এগুলি প্রাইসও রিজনেবল, কাপড় কোয়ালিটি অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে থাকবে ব্যাক সাইডটা, প্যান্টের কাপড়টা সুন্দর একটা প্যান্টের কাপড় পাবেন। যতটুকু কাপড় বডিতে আছে ততটুকু কাপড়ই কিন্তু হচ্ছে প্যান্টে রয়েছে। আর ড্রেসের মূল আকর্ষণ থাকে একটা দোপাট্টার উপর। যখন একটা দোপাট্টা সুন্দর হয় তখন নিজের কাছেও ভালো লাগে। সুন্দর কিছু ড্রেস সবসময় আমরা কালেকশন করতে পারি। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে দোপাট্টারে চলে আসবে। এত সুন্দর হচ্ছে ড্রেসটা, রেড কালারটা সবচেয়ে সুন্দর। এটা হচ্ছে বিস্কিট কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা থাকবে। এটাও ফার্স্ট ওয়ান কালারটা। যে আপুরা এটা যারা বেশি কোয়ান্টিটি অর্ডার করতে চাচ্ছেন তারাও কিন্তু অর্ডার করতে পারবেন। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সম্পূর্ণ কি থাকবে বিস্কিট কালার। তবে এটার প্যান্টের কালারটা এতটাই সুন্দর যে প্যান্টের কাপড়টা এটা আলহামদুলিল্লাহ পারফেক্ট। ড্রেসের লং কিন্তু হচ্ছে ফ্রি সাইজ, বডিও কিন্তু হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে। সাথে কিন্তু হচ্ছে রুচিসম্মত যে দোপাট্টাটা রয়েছে, কত সুন্দর হচ্ছে দোপাট্টাটা, ভালো লাগে। এসব কাপড় কোয়ালিটিও ভালো, ডিজাইনও সুন্দর। আর যখন আপনি রেগুলার নেওয়ার জন্য এই ড্রেসগুলি পরবেন অনেক ভালো লাগবে বোন। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, কটন লাভারদের জন্য সুন্দর কালেকশন। তারপরে এটা হচ্ছে ব্ল্যাক কালার। অনেক আপুরাই কিন্তু হচ্ছে এই ড্রেসগুলি, এই ডিজাইনটা সবচেয়ে জনপ্রিয় এখন ডিজাইন, কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের শপে অর্ডার করলে সবার আগে রিপ্লাইটা পাবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। তো এটার কিন্তু দুইটা কোয়ান্টিটি আছে, একটা আছে নয়শো পঞ্চাশ, একটা আছে ছয়শো পঞ্চাশ। বাট আমরা কিন্তু এটা দামিটার কিন্তু কপি করেছি। দামি যে নয়শো পঞ্চাশ বারোশো টাকায় সবাই সেল করে, ওইটাই কিন্তু হচ্ছে আমরা কপি করে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে দিচ্ছি ইনশাল্লাহ। এটা হচ্ছে কম দামিটা, আর দামিটা কিন্তু হচ্ছে দামি, ওটা এখনো ভিডিও দেই নাই। তারপর এটা হচ্ছে মাস্টার কালারটা চলে আসবে। মাস্টার কালারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হচ্ছে হবে ইনশাল্লাহ। এই হচ্ছে মাস্টার কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, ডিজাইনটাও পারফেক্ট। আর মাস্টার কালারের সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা অনেক সুন্দর হচ্ছে প্যান্টের কাপড়টা হবে। আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন, এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য একটু ভিডিওটা শেয়ার করে রাখতে হবে। এটা হচ্ছে দোপাট্টার হবে। তো এত সুন্দর হচ্ছে কালারগুলি, চারটা কালার কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল। বলুন, ব্ল্যাক কালারটা হবে ছয়শো পঞ্চাশ, মাস্টার কালার ছয়শো পঞ্চাশ, রেড কালার ছয়শো পঞ্চাশ, বিস্কিট কালারটাও কিন্তু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম নিত্য নতুন কালেকশন নিয়ে। অবশ্যই বিল্লাল এন্টারপ্রাইজের ইউটিউব এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।